Hello everyone, welcome back to the channel. তো উৎসব সিনেমা কিন্তু বাংলাদেশ, আমেরিকা ছাড়িয়ে অস্ট্রেলিয়াতে গিয়ে এখন দর্শকদেরকে মাতিয়ে দিচ্ছে। প্রবাসে দেশি সিনেমা দেখা এক ধরনের সামাজিক উৎসবের মতো। অস্ট্রেলিয়াতে সেই উৎসবেই মেতেছেন বাংলাদেশিরা। উৎসবের আবহে সিডনির অবার্নের রিডিং সিনেমায় তানিম নূর পরিচালিত উৎসব দেখতে সপরিবারে ভিড় করছেন প্রবাসী বাংলাদেশি চিকিৎসক, প্রযুক্তিবিদ, শিক্ষার্থী সহ নানা পেশার মানুষজন। এই সিনেমার ইনিশিয়াল যে শোগুলো ছিল তা মোটামুটি সবগুলোই হাউসফুল গিয়েছে। দর্শকের ভালোবাসা দেখে বাড়ানো হয়েছে আরও অনেক শো। অস্ট্রেলিয়ায় ছবিটি পরিবেশনা করছে Path Productions, পরিবেশক শাওন অরিজিৎ খুশি। সিডনি, মেলবোর্নের দর্শকদের সাড়া দেখে তিনি অভিভূত। এখন পার্থ, ক্যানবেরা, ব্রিসবেনে যাচ্ছে উৎসব। পনেরো জুলাই থেকে নিউজিল্যান্ডেও এটা দেখানো হবে। ব্ল্যাকটাউন হাসপাতালের চিকিৎসক সোনিয়া ভট্টাচার্য বলেন, সত্যি কথা বলতে কি, এতদিন পর একটি সিনেমা দেখে মনটা ভরে গেল। আমার মায়ের প্রজন্ম, আমাদের প্রজন্ম এবং আমার মেয়ের প্রজন্ম সবাই একসঙ্গে বসে দেখলাম, একসঙ্গে হাসলাম, কাঁদলাম। চিকিৎসক জীবনের ব্যস্ততা, জীবনযাত্রার গতি সব কিছুর বাইরে এসে এ যেন একটুখানি শ্বাস ফেলার মতো সুযোগ। সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্ট সৌমেন চক্রবর্তীর মতে, উৎসব যেন আমাদের ফেলে আসা শৈশব যৌবনের পারিবারিক রেশগুলোকে আবার নতুন করে মনে করিয়ে দেয়। সিনেমার চিত্রনাট্যে একদিকে জাহাঙ্গীরের মতো চরিত্র, অন্যদিকে চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি প্রত্যেকেই যেন নিজের মতো করে গল্পকে টেনে নিয়ে গেছেন। প্রবীণ প্রবাসী নুরুন্নাহার বলেন, সিনেমার দ্বিতীয় অংশে চোখ মুছতে মুছতেই আবার হেসে ফেলেছি। হাসি আর কান্নার এত নিখুঁত মিশ্রণ আমি বহুদিন দেখিনি। কেউ কেউ বলেছেন সিনেমাটা আমাদের ফেলে আসা বিটিভির সোনালি সময়ের নাটক বা সিনেমার ঘ্রাণ নিয়ে এসেছে। জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি সহ এক ঝাঁক প্রিয় মুখের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। সৌম্যজ্যোতি ও সাদিয়া আয়মানের অভিনয় দর্শক হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে। জানা গেছে, বাবা নাট্যকার বৃন্দাবন দাসকে নিয়ে অস্ট্রেলিয়ায় উৎসব চলচ্চিত্র এর বিশেষ প্রদর্শনীতে অংশ নেবেন অভিনেতা সৌম্যজ্যোতি। তার মা অভিনেত্রী শাহনাজ খুশি ও ভাই দিব্যজ্যোতিও বর্তমানে অস্ট্রেলিয়ায় আছেন। বলা যায় পুরো পরিবারই অস্ট্রেলিয়ায় উৎসবে মিলিত হবেন। সিনেমাটির গল্প লিখেছেন তানিম নূর, আয়মান হাসিব স্বাধীন, সুস্ময় সরকার, সামিউল ভুইয়া। সিনেমাটি প্রযোজনা করেছে ডোপ প্রোডাকশনস এবং কো প্রডিউসার হিসেবে আছে চরকি। এখানে আরও একটি উল্লেখ করার মতো বিষয় যে এখন পর্যন্ত অস্ট্রেলিয়াতে যে কয়টা শো গেছে সেগুলো তো ভালো গেছে, পাশাপাশি যে নতুন শোগুলো অ্যাড হয়েছে সেগুলোও কিন্তু খুব ভালো রেসপন্স পাচ্ছে। আমরা যদি কিছু শো এর ইনফরমেশন দেখি, যেমন চার জুলাইতে রাত সাড়ে আটটার যে শো, সেই শোয়ের কিন্তু সব টিকিটই বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র একটি সিট বাকি ছিল। যখন আমরা এইটা ক্রস চেক করেছিলাম কী পরিমাণ টিকিট বিক্রি হয়েছে সেইটা। সো এতক্ষণে সেটা বিক্রি হয়ে যাওয়ার কথা। এরপর চার জুলাইতে সাড়ে আটটার আরও একটি শো, সেখানেও কিন্তু পাঁচটি সিট মাত্র বাকি ছিল। পাঁচ জুলাইতে পৌনে ছয়টার যে শো, সেটাও কিন্তু অলমোস্ট হাউসফুল, দুইটি সিট বাকি ছিল। এরপরে পাঁচ জুলাইতে রাত সাড়ে আটটার যে শো, সেখানেও মাত্র তিনটি সিট বাকি ছিল। ছয় জুলাইতে পৌনে ছয়টার যে শো, সেই শোতে একটি সিট মাত্র বাকি ছিল। ছয় জুলাইতে রাত সাড়ে আটটার যে শো, সেখানেও মাত্র দুইটি সিট বাকি ছিল। সো আপনারা দেখতে পাচ্ছেন হিউজ রেসপন্স। এটা কিন্তু মানে যে বলা যায় যে বরবাদ সিনেমার যেরকম রেসপন্স ছিল অস্ট্রেলিয়াতে, মোটামুটি সেই ধরনের রেসপন্স এটা পাচ্ছে। তো এই ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।